হঠাৎ বৃষ্টিতে মনে সুখে ভিজছিলাম। দাবদাহ শেষে শীতলতার ছোঁয়া। রাস্তার মাঝে চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছি। হঠাৎ একটা ছেলে বলল, আপনি তো ভিজে যাচ্ছেন। কথাটা বলে সে আমার মাথার উপর ছাতা ধরল। কিছুটা ভয় পেয়ে চোখ খুললাম। ভ্রু কুঁচকে বললাম, আপনি কে? ছেলেটা ইতস্তত করে বলল, ভয় পাবেন না, আমি এই সামনেই থাকি। আপনি ভিজতেছেন কেন? অসময়ে জ্বর সর্দি হবে। ছেলেটার কথায় কিছুটা শাসন কিছুটা স্নেহ মিশে আছে। ওর মুখের উপর বলে দিতে পারলাম না যে আমার ইচ্ছে করছে ভিজতে। অতঃপর হাঁটা শুরু করলাম। পাশাপাশি হাঁটছি, ছেলেটা আমার মাথার উপর ছাতা ধরে আছে। কিছুটা ঠান্ডা লেগেছে। সেই থেকে শুরু, এক ছাতার নিচ থেকে এখন এক ছাদের নিচে আমরা ছয় বছর। এখনও বৃষ্টি হলে রাস্তার মাঝে দাঁড়িয়ে ভিজি, অনুভূতিটা সেই প্রথম দিনেরই মতো। সামাজিক রোমান্টিক গল্প পেতে আমাদের পেজটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন।